আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, বারো ইঞ্জিন দেখতে পাচ্ছেন, একদম রানিং বারো ইঞ্জিন। ইঞ্জিনটা বিক্রি করা হবে ভিউয়ার্স। রেডিয়েটর তেলের ট্যাঙ্কি এটা দোকানে রাখা আছে, ইঞ্জিনটা বাড়ির উপরে রাখা হয়েছে ভিউয়ার্স। তো ইঞ্জিনটা একদম ওকে আছে, যদি নিতে চান নিতে পারেন। ইঞ্জিনটা বিক্রি করে দেওয়া হবে। দেখেন কালারটা কত সুন্দর, সাইড কভার বাঁকা, অরিজিনাল চান চাই, ওই দেখেন ওই যে চান চাই। ইঞ্জিনটা বিক্রি করে দেওয়া হবে, যদি কেউ নিতে চান ভিউয়ার্স নিতে পারেন। যাদের বারো ইঞ্জিন দরকার অবশ্যই আমাকে জানাবেন। টিলারে বা পানিতে ব্যবহার, পানির জন্য মাঠে ব্যবহার করার জন্য চাইলে নিতে পারেন। একদম কম দামে দিয়ে দিব ইঞ্জিনটা, একদম কম দামে ভিউয়ার্স। যদি নেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে ইঞ্জিনের কন্ডিশন দেখেন, কালার কন্ডিশন যথেষ্ট ভালো আছে ভিউয়ার্স। ইঞ্জিনটা বিক্রি করে দেওয়া হবে, নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাগুরা মোহাম্মদপুর। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।